মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা আরজিকর কাণ্ডের পর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেয় অভিযোগ নার্সদের পোশাক বদলে রুম চিকিৎসকের বিশ্রামাগার হিসাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে এদিন তা মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন এই বৈঠকেই এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্যোগে কুরুচিক

ডক্টররাও ছিল ওনারাও এলাও হয়েছে তো ওইরকম বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের হয় তাহলে ওদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করা হবে তখন উনি যা খারাপ খারাপভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খারাপ দেখা ওখানে দেখিয়ে উনি হাত দেখিয়ে হাত দেখিয়ে এই রকম হাত দেখিয়ে যে ব্রাদারটা যেরকম বলল ওই রকম হাত দিয়ে উনি বলছেন ঘাড় ধাক্কা দিয়ে বের হবে এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘর ধাক্কা দিয়ে মারব এরকম বলে উনি আমাদের হাত হাত দিয়ে হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি বাজে একটা সাইড থেকে উনি মেরিয়ে চলে গেল কোথায় হলো উনি বলছি উনি अशोक কেন এরকম বলেছে যে এই ল্যাঙ্গুয়েজ এই সাইন দেখে যে এই সাইনের মানে কি আর আরেকটা কথা উনি যে বলেছে আমাদের ধাক্কা দিয়ে বের হবে এত বলি ডাক্তার এত দিন ধরে পেনডাম করে বসে আছে এত নার্সিং স্টাফ আমরা সেবা দিয়ে যাচ্ছি বন্ধু কিন্তু ছিল না কিছু কিন্তু এরপরেও কেন আমাদের উপর এরকম অত্যাচার চলি সমস্যা তো আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি পুরনো ঘরের করে বা নতুন করে মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে এটা সকলেই জানে কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয় সেই জন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায় তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায় সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আপনি বসেছিলেন দুই পক্ষ থেকে সেখানে ঢুকতে যেন যেটা বেড়েছিল কেউ ছাড়বে না কেউ ছাড়বে ব্যাপার সব নিয়ে কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে এটা পছন্দ নয় সব বিভিন্ন ব্যাপারটা উত্তেজনা সেখানে কেউ হয়তো উত্তেজনার বাসে একটু হয়তো আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসি আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায় আমাদের এই তিনটে ওয়ার্ডের চেঞ্জিং রুম আগে মানে সব সেপারেট ছিল ঠিক আছে শুধুমাত্র হচ্ছে এইচডিও আর চেঞ্জ করতো বাট রিসেন্টলি যখন মমতা ব্যানার্জি যে একটা রাত্রি বলে একটা নোটিস বার করেছে তারপরে ওখানে বলা হয়েছিল যে ফেমেন্সদের জন্য আলাদা করে সেফ আর সিকিওর একটা সেপারেট চেঞ্জ রুম লাগবে কিন্তু আমাদের অথরিটি কী করলেন যে শুধুমাত্র ডক্টরসদের জন্য মানে গাইনিয়ান অফ ডিপার্টমেন্টে যারা ডক্টর আছে ওই ডক্টরসদের জন্য সেপারেট করে মেলস আর ফিমেলস করার ব্যবস্থা করেছে কি করে নার্স লেবার রুমের ওয়েমেন যারা আপনি একটা হসপিটালের মেজরিটি কে কারো দেখে সেখানে মানে উইমেন্সদের সেফটি নিয়ে সেখানে কম্প্রোমাইজ একটা হচ্ছে ব্যাপার নার্সদের চেঞ্জিং রুম নিয়ে ওনারা চাইছেন যে ডক্টরকে দিয়েছে সেই নিয়ে আজকে একটা মিটিং আমরা মানছিলাম না কোনোভাবেই যে এই ব্যাপার হচ্ছে ইভেন আমরাও এসছি কারণ ওনাকে সবাইকে সাপোর্ট করবো ইভেন আমাদের ওয়ার্ডেও অনেক কম্প্রোমাইজ হয় আমরাও মেয়ে ফিমেল একসাথে চেঞ্জ করতে হওয়া অনেক অনেকদিন ধরে চলছে সেটা নিয়ে একটা মিটিং হচ্ছিল তো মিটিং হওয়ার সময় মিটিং যখন চলছে তখন আমাদের একটা দিদি বললেন যে নার্সদের চেঞ্জিং রুম নার্সারি থাকে এই এই মুহূর্তে এই শুনে পেছন থেকে একজন বলেছে যে লুজ স্টক করবে না আমরা বলেছি লুজ স্টক কাকে এটা তোর কোনোদিন লুজ স্টক হতে পারে না বললেন তিনি একজন পিজিডি ডক্টর গাইনি অফিসে পিজিডি ডক্টর ঠিক আছে উনি বলার পরে ওনাদের সাথে যারা ডক্টর ছিলেন তারা সবাই আমার আমার উপরে কথা বলতে আসতেন আমি বলছি স্যার আপনারা শুধুমাত্র একাই অ্যাডজাস্ট করেন না আমরা অনেকদিন অ্যাডজাস্ট করছি বলছে আমরা সাত বছর ধরে সাত বছর কোনো প্রবলেম হয় না একটা এম যদি কেউ পড়ে তাহলে অভিয়াসলি সে তো প্রথম থেকেই আসছে না ওয়ার্ডে বা ক্লিনিক্যাল ফিল্ডে সে তো পরে যখন ইন্টারনশিপে আসছে এক বছর হাউস সেফ্রিপ করেছে বেশ দিন তো হয়নি তো ওখানে হয়তো সেকেন্ড ইয়ে ম্যাক্সিম থার্ড ই কিন্তু থার্ড ইয়ার সবাই থাকে না প্রবলেমটা হচ্ছে যখন আমরা এরকম করে যখন কথা কাটাকাটি হচ্ছে আমরা বললাম যে লুস্তপ কাকে বলে উনি যা বলেছেন সেটা অধিকারের কথা লুস্তপ তো নয় পুনর ছড়া এরকম করে তখন থেকে চলে যাচ্ছেন তারপরে হঠাৎ করে যাই না কে একজন চলে এলে আমি জাস্ট দেখতে পাচ্ছি উনি আমার দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছেন যে ওই লোকটাকে যদি ঘাড় ধরে যদি বার্না বার্না করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু হবে আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঘাড় ধরে বার করা হোক নাহলে আমি বার করে হতো কর্তৃপক্ষের সামনে কর্তৃপক্ষের সামনে যেখানে যেখানে স্যার বসে আছেন আমাদের এল এস বসে আছেন কেউ কিছু বললেন না পরে এমএসপি স্যার এসে আমাকে বলছেন যে তোমরা এখন এই মিটিংটা যাওয়া হয়েছে হয়েছে তোমরা এখন ডিসপ্যাচ হয়ে যাও এখন এইসব নিয়ে কোনো কিছু বলা দরকার নেই আমি জাস্ট বলছি স্যার

যে ঘাট ধরে বার করে দেওয়া হোক এভাবে একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে তিনি যদি যতক্ষণ না অব্দি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা কাজ না দাদা এটা একটা জেনুইন আমাদের রিকোয়েস্ট ছিল প্রথম থেকেই যখন আমি একদম ফার্স্ট এড ট্রেনি আমরা দশ মাস এখানে আছি আমাদের সিনিয়ররা আছে তারা প্রায় দু বছর আছে তো ফিমেল চেঞ্জিং রুম ফর গাইনি ডক্টার্স বা মানে গ্রাউন্ড ফ্লোর মাতৃমাতে কিছু নেই একটাই আমাদের মানে ওখানে প্রচুর চেঞ্জিং রুম আর নার্সিং রুম আছে ছটা আছে তুমি স্পেসিফিক আমাদের ডাক্তারদের রুম বলতে একটা বাট ওটা ডাক্তারদের খালি রুম না ওটা একটা নর্মাল একটা চেঞ্জিং রুম যেখানে সব রকমের ডাক্তার মানে গাইনি হোক অ্যানাসিসিয়া পিরিয়াট্রিক গাই হাউস অফ ইন্টার্ন ইভেন যারা এমটি হয় যারা ডক্টরও নয় তারাও ঢোকে তারাও চেঞ্জ করে তারাও ওয়াশরুম ইউজ করে তো আমাদের এই যে করে যে প্রোটেস্ট যেটা পুরো দেশ জুড়ে চলছে সেটা এই প্রতিপক্ষিতা আমাদের এটাই রিকোয়েস্ট ছিল কি একটা ফিমেল চেঞ্জিং রুম যেন দেওয়া হয় ফিমেল ডাক্তার যারাই আমাদের ডিপার্টমেন্ট মাতৃমা গ্রামতে কাজ করে গাইনি ডিপার্টমেন্টে আর যেহেতু গাইনি মানে গাইনি ডিপার্টমেন্টটা একটা মহিলা মহিলাদেরই ডিপার্টমেন্ট আর আমাদের ডিপার্টমেন্টের মহিলা ডাক্তারটাই বেশি বাট ওদের আলাদা করে কোনো রুম নেই ওই রুমের জন্য একটা আমাদের দাবি ছিল এটা অনেক দিন ধরেই দাবি এটা দাবিটা এমন না যে কি যেহেতু আরজি করে ন তারিখের ঘটনার পরে এটা উঠেছে এটা অনেক দিন যখন থেকে আমরা ঢুকেছি তখন থেকেই দাবিটা বাট জিনিসটা হচ্ছে এই ইনসিডেন্টের পর আমরা আরও ফিমেলদেরকে আমরা এটা সাপোর্ট করছি কি ওদের একটা রুম দরকার দেওয়া দরকার আমাদের ওই যে চেঞ্জিং রুম আছে ওটা আমরা নিজেরা মতো নিজেরা যেরকম চলছে ওরকম বৈঠকের জিনিসটা হচ্ছে বৈঠকের সমস্যাটা এই হয়েছে কেন কি অন্য ডিপার্টমেন্টাল থেকেও নার্সিং স্টাফরা এসছে যেখানে অনলি গাইনির স্টাফরা থাকা উচিত উচিত ছিল আর এটার জন্য একটা কথা কাতা কাটেই একটা অন্য ইস্যু নিয়ে ঢুকে যাওয়া আর একটা জিনিসটাকে একটা অন্য এতে চলে যায় তো আমরা চাই না এরকম কোনো ঝামেলা হোক আমরা চাই এটা পিসফুল সলিউশন হয়ে যেটা আমাদের একটা মানে নিম্নতম একটা দাবি যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন পাওয়া যায় ওটা যেন যেন এটাই আমি আপনাকে বলতে চাইছি কি গাইনি ছাড়া অন্য ডিপার্টমেন্টের কেন নার্সিং স্টাফ ওখানে এসছে সেটা আমাদের প্রশ্ন ছিল অর্থনীতির কাছে ওটা ওইটা ওটা যদি না হতো তাহলে এটা ঝামেলাটা এতটা এগোতো না এই বিক্ষোভটা হতো না আর আমরা আমরা এমনিতে পিসফুলি আমরা এটাকে এ করার চেষ্টা করছি যাতে আমরা এটা রিম আর আমরা নিজেদের কাজ রিজিউম করতে পারছি